ঘুগনি দেওয়ার পর যা থাকে আর কি, আঠারোটা বাড়িতে পেঁয়াজ, সস, কাসুন্দি এগুলো সব বুফে।
আচ্ছা, অনেকেই তাহলে এইভাবে ট্রাই করে, তাই তো? চার রকমের তরকারিটা কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু তিনটে রুটি আছে, আর এখানে ঘুগনি ও আলুর দম দিয়েছে, আর কুমড়ো আলু দিয়ে যে তরকারিটা ওটা নিয়েছি, আর সাথে কিন্তু ছোলার ডালটা নিয়েছি। আজকে কিন্তু আছি Chakdaha তে, আর এখানে যে মানে Chakdaha যে বাস স্ট্যান্ডটা আছে ওখান থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ হঠাৎই একটা দোকান চোখে পড়লো, যে দোকানটার নাম হয়েছে ডাক্তারের সুপার ঘুগনি। আর এখানে রাত্রেবেলায় বুফে সিস্টেমে ঘুগনি পাওয়া যায়, আর কিন্তু সকালবেলায় কিন্তু এখানে রুটি ও লুচি পাওয়া যায়। আর এখানে কিন্তু প্রচুর লোক খাওয়া দাওয়া করছে আমি দেখলাম। আর এই যে হলো প্রপার দোকানটা, Chakdaha স্টেশন থেকে কিন্তু মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ। আর এই যে কিন্তু প্রপার যে দোকানটা, এটাই দোকানটা। আর ডাক্তারের সুপার ঘুগনি এই নাম দেওয়াটার কারণটা কি, সবকিছুই কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। এটা কি আলুর দম নাকি শেষ হয়ে গেছে আবার দিচ্ছ, তাই তো?
এটা আলুর দম আবার নামছে। হ্যাঁ হুম
এই যে তোমার যে এই ডাক্তারের ঘুগনিটা নাম দেওয়ার, এটার কারণটা কি যদি একটু জানাও।
হুম এটা জাস্ট প্রচার করার জন্য, আমাদের ঘুগনি তরকারিগুলো অন্যরকম, তাই প্রচার করার জন্য।
আচ্ছা, এর জন্য ডাক্তারের ঘুগনিটা নাম দেওয়া, তাই তো?
হ্যাঁ, এই নাম দিয়েছে আমার দাদা দিয়েছে।
অনেকে বলে যে তুমি নাকি ডাক্তার ছিলে, এরকম কোনো ব্যাপার নেই, তাই তো?
না, ওরকম কোনো ব্যাপার নেই।
আর এই যে তোমার যে এই তরকারিটা, এখানে এই চার রকমের তরকারি আছে, তাই তো?
চার হয়, পাঁচ হয়।
পাঁচ রকমও হয়।
ওই যে আর বললাম না, বড়ি দিয়ে লাউয়ের তরকারি।
আচ্ছা, ওই পাঁচ রকমের তরকারিটা কি মানে রোজ হয় না, তাই তো?
না, চার রকমই রোজ হয়,
রোজই হয়। আর এই তরকারিটা কি মানে সবাই কি চার রকমই পাবে?
চাইলেই পাবে।
চাইলেই পাবে, তাই তো?
প্রথমে দু রকম দেওয়া হয়, যদি কেউ মনে করে চার রকম করে খেতে পারবে, শুধু নষ্ট করা যাবে না, এই আর কিছু না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
সাথে যে মানে ডিম কারি এইসব যে আছে, এইগুলোর দামটা কত যদি একটু বল।
হুম হুম এই এই সব ডিমের দাম লেখা আছে এখানে।
এখানে সবকিছুই কিন্তু লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই ওই কারিগুলোর ওখানে বাটারটা লেখা আছে, বাটার এক কারি।
এখানে এই দোকানটাই বুফে সিস্টেম ঘুগনি দাও, তাই তো?
না, ঘুগনি বুফে সিস্টেম না, ঘুগনি দেওয়ার পর যা থাকে আর কি, আঠারোটা বাড়িতে পেঁয়াজ, সস, কাসুন্দি এগুলো সব বুফে আনলিমিটেড।
আচ্ছা, ওটা কি মানে আনলিমিটেড? কেউ যদি ভাবে যে অনেকটাই নেবে সেটা নিতে পারে, তাই তো?
হ্যাঁ, নেবে নেবে নেবে, হ্যাঁ
আর এটা কি স্যালাড যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি পার্সেলের জন্য, তাই তো?
পার্সেলের জন্য
মানে পার্সেলের জন্য কি এক্সট্রা কোনো চার্জ কিছু নিচ্ছ?
না, চার্জ কিছু নিচ্ছি না। পার্সেলের জন্য এক্সট্রা শুধু সময় দিতে হবে, তাড়াহুড়ো করলে ভালো করে হবে রে।
আচ্ছা, তোমার যে ঘুগনিটা, মানে ঘুগনিটা প্রায় সারাদিনই রয়েছে, সকালেও বিকেলেও, তাই তো?
ওই বোটা মুছে নিও, একটা কাপড় দিয়ে তো ওখানে। হুম, সকাল থেকে দুপুর একটা পর্যন্ত এই চার রকম তরকারি, লুচি রুটি, আর আর পাঁচটার থেকে ঘুগনি রাত দশটা পর্যন্ত।
আচ্ছা, দুপুর পর্যন্ত।
তাই না? আসি রাত্রেবেলা চিকেনের আইটেমগুলো পাওয়া যায়, আটা রুটি পাওয়া যায়, আলুর দম পাওয়া যায়, আর একটা আলু ভাজা পাওয়া যায়।
রাত্রেবেলায় কি কি পাওয়া যায়? আচ্ছা, আর যে লুচিটা যেমন তুমি বললে, লুচিটা নিলেও তোমার চব্বিশ টাকা, তাই তো?
লুচি শুধু সকালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার সাথেও চার রকম তরকারি আছে।
এক রকম চার রকম আছে, দু রকম দেওয়া হয়। কি দেবো তোমাকে?
আচ্ছা, অনেকেই তাহলে এইভাবে ট্রাই করে, তাই তো? চার রকমের তরকারিটা কেমন হয়েছে, মানে প্রথমে যে তুমি দু রকম দাও, তারপরে আবার চেয়ে নিয়ে আবার নেয়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দু রকম দিলাম। হ্যাঁ, আবার নেই।
এই প্লেটটার দাম কিন্তু মাত্র চব্বিশ টাকা।
আমিও রোজই খাই।
রোজই খাও?
হ্যাঁ,
মানে কেমন লাগে এখানকার খাবারটা?
খুব সুন্দর লাগে, মারি লেগে যায়।
আচ্ছা, এখানকার খাবারটা খুবই ভালো হয়, তাই তো?
হ্যাঁ, সুস্বাদু হয়। আর সব থেকে ভালো হয় এই যে রুটি, এই যে সালাডটা দেয়, শসা, লঙ্কা, পেঁয়াজ, এগুলো এক্সট্রা দেয়।
আচ্ছা আচ্ছা, এখানে যে এই যে তরকারির যে আইটেম গুলো চার রকম, কাকু যেমনটা বললো, মানে চার রকম তরকারিটাই দেয়, তাই তো?
হ্যাঁ, চার রকম তরকারি দেয়।
তোমার যে এই চার রকম পাঁচ রকম যে তরকারিটা থাকে, সব থেকে তোমার কাছে কোনটা বেশি ভালো লাগে? তুমি তো মানে মাঝে মধ্যেই খাওয়া দাওয়া করো এখানে,
আমি ধরো আমি ডাল আর ঘুগনিটা খাই।
ওটা তোমার কাছে সব থেকে বেশি ভালো লাগে, তাই তো?
ম্যাক্সিমাম দিন সেটাই খায়, বেশিরভাগ দিন সেটাই খায়,
ডাল আর ঘুগনি, হ্যাঁ, প্রত্যেকদিন আমি ডাল ঘুগনিটা খাই।
এখানকার মানে টেস্ট নিয়ে কোনো কথা হবে না, তাই তো?
টেস্ট বাকি ভালো লাগে, কিন্তু আমার যেরকম আমি ডাল ঘুগনিটা আমি লাইক করি, এই যে লাউটা আমি লাইক করি না, কিন্তু দাদা আমাকে দিল, আমি আগে একটু মানে দেখবো, কিন্তু বাড়িতে আমার লাউ আছে কিন্তু খাই না কোনোদিন।
টেস্ট করার জন্য খাচ্ছি,
এখানে যেহেতু অনেক রকম তরকারি হয়, একবার টেস্ট করাই যায় যে কেমন, তাই তো?
হ্যাঁ, ও দাদা তো এর জন্য দাদা তো ডেলিভারি দেয়, মানে টেস্ট করার জন্য দেয় যে দেখো।
আচ্ছা,
কোনো সমস্যা নেই। তরকারি যা ইচ্ছা খাবে, নষ্ট করা যাবে না। এই ওইটা হ্যাঁ, রুটি না লুচি
আর এখানে দেখতে পাচ্ছ যে কাকু কিন্তু কন্টিনিউ কিন্তু কাজ করেই যাচ্ছে। আর কাকু, তোমার দোকানে কি কি পাওয়া যাচ্ছে?
খাবেন এখানে, দেখছো লুচি রুটি
এই আটা রুটি আর লুচি, আর চার রকমের তরকারি।
আর পাঁচ চার রকমের তরকারি,
কি কি দিচ্ছ চার রকমের তরকারিতে?
আলুর দম, ঘুগনি, ছোলার ডাল আর হচ্ছে তোমার আলু কুমড়ো।
আচ্ছা, এই তরকারিটা কি রোজই থাকে? প্রত্যেক দিনই কি এটাই থাকে?
না, এক একটা আইটেম চেঞ্জ হয়, আলুর দম, ঘুগনি, ছোলার ডাল রোজই থাকে।
আচ্ছা, আর এইদিকে হয়তো এই সব তরকারির আইটেম গুলো রয়েছে, দেখতেই পাচ্ছ।
আচ্ছা, হাফ বয়েল চালুকে
এখানে কিন্তু মানে চার রকম তরকারি দেওয়া হয়, মানে আটা রুটি বা লুচির সাথে চার রকম তরকারিটাই কি দেওয়া হয়?
কমপ্লিট। হ্যাঁ, আলু লুচি এক জায়গায় লুচি খাবে তিনটে। হ্যাঁ, এই যে তোমার দুটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু রকম দেওয়া হয়, পরে চাইলে দেওয়া হয়।
আচ্ছা, প্রথমে দু রকম দেওয়া হয়, তাই তো?
চারটে রুটি,
আর এরকম তাহলে আটা রুটি, তাই তো? এরকম তিন পিস দিচ্ছ। এখানে তাহলে দেখতে পাচ্ছি যে দু রকমের তরকারি দিয়ে রুটি দিয়ে এই প্লেটটার দাম হয়েছে মাত্র চব্বিশ টাকা।
লঙ্কা,
এখানে চার রকমের তরকারি আছে। আজকে কি এই চার রকমের তরকারিটাই আছে, তাই তো?
পাঁচ রকমের। যে একটা শেষ হয়ে গেল লাউয়ের তরকারি।
পাঁচ রকম আছে। আচ্ছা, এটা শেষ হয়ে গেছে। এটা কি ময়দা মাখা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ময়দা মাখা।
আচ্ছা, এই দোকানটা তাহলে তুমি খোলো কখন?
সকাল আটটায়।
সকালবেলা আটটা থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে এই সব আইটেম গুলো কখন পাওয়া যাবে?
ওই আটটার মধ্যে ঢুকে যায় সব।
আচ্ছা, আর কটা পর্যন্ত পাওয়া যাবে?
এই একটা।
একটা পর্যন্ত। রবিবার বন্ধ থাকে, মানে তাছাড়া যে সপ্তাহে যে ছ দিন হয়, এই ছ দিন খোলা, তাই তো?
আর মোবাইল নাম্বার নিয়ে নাও, seven six zero two nine one three zero five seven.
আচ্ছা, ফোন নাম্বারটা বলো।
কারোর যদি আসতে সমস্যা, এই নাম্বারে ফোন করে জেনে নিতে।
এই যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তিনটে রুটি আছে, আর এখানে ঘুগনি ও আলুর দম দিয়েছে। আরো কিন্তু দু রকমের তরকারি আছে, তোমরা যদি চাও তাহলে কিন্তু এখান থেকে দেবে। তো প্রথমে কিন্তু দু রকমই দেয়, তারপরে যদি আবার চাওয়া হয় তারপরে কিন্তু আবার দেয়। তো রুটিটা দিয়ে প্রথমে আলুর দমটা দিয়ে টেস্ট করি, দেখি যে কেমন। আর এখানে কিন্তু প্রচুর লোকজন খাওয়ার জন্য আসে। কাকু কিন্তু লাগাতার দিতেই আছে। দোকানে কিন্তু তিন থেকে চারজন কাজ করছে, তো তাও কিন্তু প্রচুর ভিড় লেগেই আছে। তো টেস্ট করা যাক। বেশ ভালো আলুর দমটা, আর রুটিটা একদম সফট। আর সবকিছু রান্না বান্না কিন্তু এখানেই হচ্ছে, বেশ ভালো। আর এইবার একটু ঘুগনি দিয়ে টেস্ট করা যাক। এই ঘুগনিটা হলো ডাক্তারের সুপার ঘুগনি, তো দেখি যে কেমন। বেশ ভালো। এখন কিন্তু যে নর্মাল ভাবেই কিন্তু এই ঘুগনিটা বিক্রি হচ্ছে। আর যে ডাক্তার সুপার ঘুগনি বুফে সিস্টেম ঘুগনি বিক্রি হয় বিকেল বেলায় এই দোকানটাতেই। তো ঘুগনির সাথে যা যা থাকে সবকিছু কিন্তু একদম আনলিমিটেড। তো ঘুগনিটা কিন্তু বেশ ভালো। পেঁয়াজও দিয়ে দিয়েছে, বেশ ভালো। ঘুগনিটার কিন্তু কোনো তুলনা হবে না, অসাধারণ খেতে ঘুগনিটা, বেশ ভালো। এই যে ঘুগনিটা এখনকার দিনে মানে তোমরা কিন্তু এই রুটি বাদ দিয়ে যদি লুচি নাও তাহলেও কিন্তু তিন পিস মাত্র চব্বিশ টাকায় দিচ্ছে কিন্তু এখানে। আর সাথে কিন্তু আনলিমিটেড চার রকমের সবজি পাবে এখানে, বেশ ভালো। প্রথমে কিন্তু আমি এখানে দু রকম নিয়েছি, তো এই দুটোর মধ্যে সবথেকে কিন্তু আমার কাছে ঘুগনিটাই বেশি ভালো লাগছে। তো তোমরা যদি এখানে আসো অবশ্যই কিন্তু ঘুগনিটা ট্রাই করবে। প্রথমে কিন্তু আমি নিয়েছিলাম আলুর দম আর ঘুগনি, তারপর কিন্তু আর কুমড়ো আলু দিয়ে যে তরকারিটা ওটা নিয়েছি, আর সাথে কিন্তু ছোলার ডালটা নিয়েছি। তো এখন ছোলার ডালটা দিয়ে প্রথমে ট্রাই করা যাক। এখানে কিন্তু চার রকমের তরকারি দিচ্ছে, এটা কিন্তু একদম অবাক করা কাণ্ড। চব্বিশ টাকায় চার রকমের তরকারির সাথে তিন পিস রুটি বা লুচি। তো ডালটা দিয়ে একবার ট্রাই করা যাক। ডালটা ঠিকঠাকই আছে, যেমনটা হয় একদম ঘরোয়াভাবে যেমনটা ডাল হয় তেমনটাই লাগছে আমার কাছে, বেশ ভালো। হুম, একদমই ঠিকঠাক। এর সাথে কিন্তু লুচি নিলেও কিন্তু চার রকমের তরকারিটাই পাওয়া যাবে। তো এরপর কিন্তু এই যে কুমড়ো আলুর যে তরকারিটা আছে ওটা একবার ট্রাই করি। এটা হলো কুমড়ো আলুর তরকারি, এটাও মোটামুটি ঠিকঠাকই, এক একটা টেস্ট কিন্তু এক এক রকম। আর সবাইকে আমি বলবো অবশ্যই কিন্তু ঘুগনিটা কিন্তু এখানে এসে ট্রাই করবে। সব থেকে কিন্তু ঘুগনিটাই অসাধারণ লাগলো খেতে। এখানে কিন্তু মানে আমিও খাওয়া দাওয়া করলাম, আর কাস্টমারের কাছ থেকেও কিন্তু খবরগুলো জানা গেল। এখানে কিন্তু প্রায় চার থেকে পাঁচ রকম আইটেম তরকারিটা মানে রোজই হয়। আর এখানে কিন্তু সবাই কিন্তু প্রায় চার পাঁচ রকমের আইটেমই ট্রাই করে, যেমনটা আমি শুনলাম। আর এখানটায় কিন্তু লুচি ও রুটি দুটোই কিন্তু পাওয়া যায়। তো খাবারটা আমি খেলাম, আমি কিন্তু লুচি খাইনি, রুটিটা খেলাম, আমার কাছে বেশ ভালো লাগলো। তো তোমরা যদি আসো এই দোকানটায় অবশ্যই কিন্তু মানে এই ঠিকানা অনুযায়ী চলে আসবে। আর কাকু কিন্তু ফোন নাম্বারটা ভিডিওতে বলেই দিল, তো সেই অনুযায়ী তোমরা চলে আসবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে।